আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে আর রিকোয়েস্টের একটা ড্রেস চলে আসছে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ফার্স্টে আমি রিকোয়েস্টের ড্রেসটা আবার খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, অনেক আপুদের রিকোয়েস্টের এই ডিজাইনটা আবার চলে আসছে ভিউয়ার্স। দেখেন ব্ল্যাক এবং পেস্তা গ্রিনের মধ্যে অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। এর গোল গোলা দিয়ে সুন্দর করে বাটন সিস্টেম করানো আছে, এগুলো কিন্তু পিটানো কাজ, অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট করানো আর নিচে দামানটার মধ্যে করে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে এবং স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে কিন্তু করানো আছে, অনেক সুন্দর স্ক্রিন প্রিন্ট করানো। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 100% কটনের একটা প্যান্ট। সাথে কিন্তু আমরা কিন্তু কলি সিস্টেম দিয়ে থাকি, যেন বসতে আপনাদের ইজি হয় সেজন্য আমরা কলি দিয়ে থাকি এবং অল ওভার প্রিন্ট করানো আছে এই প্যান্টের মধ্যে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মিল ডাইং একটা দোপাট্টা, অনেক বড় একটা নামাজি দোপাট্টা হবে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস। এই ডিজাইনটা দেখেন হোয়াইট এবং রেড কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, হোয়াইট রেডের মধ্যে সুন্দর ইউকের কাজটা দেখেন কত সুন্দর করে ইউকের উপরে কিন্তু রেড কালারের খুব সুন্দর করে কিন্তু কাপড় দিয়ে কিন্তু সুন্দর ব্লক প্রিন্ট করানো আছে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, অল ওভার ব্লক প্রিন্ট করানো। নিচে দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে রেড কালারের উপরে সুন্দর করে দামানটার মধ্যে কিন্তু হাত কাজ করানো আছে। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে কিন্তু স্লিপটা পেয়ে যাবেন। সাথে একটা রেড কালারের প্যান্ট পাচ্ছেন, সেম প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের। আমাদের কিন্তু প্রতিটা প্যান্টের কাপড় কিন্তু 100% কটন ইউজ করা হয়, কোনো লিলেন কাপড় অথবা টিসি কাপড় দিয়ে থাকি না। আর একটা সুন্দর একটা মিল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা ফিক্সড প্রাইস। প্রতিটা প্রাইস কিন্তু আমাদের কিন্তু খুচরা প্রাইস বলা হচ্ছে, আর যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, সব লোকেশনটা আমি বলে দিয়ে দিব। যারা আসতে পারবেন না 159 নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অথবা যারা হচ্ছে রিটেলে নেবেন, রিটেলে নিলে দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। আর যারা হচ্ছে 48 সাইজের ড্রেস নেবেন, আসলে কিন্তু এই ভিডিওর ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু 48 সাইজের ড্রেস পেয়ে যাবেন আমাদের শপে। এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে, অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট করানো, আর ডিজাইনটা কিন্তু টোটালি ইউনিক, কাজটাও কিন্তু টোটালি ইউনিক। প্রতিটা ফ্লাওয়ার মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু সুতোর কাজ, এবং এটা কিন্তু অরিজিনাল মিররের কাজ পাবেন ভিউয়ার্স। অরিজিনাল মিরর দিয়ে থাকি আমরা। কত চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু জাম কালারের মধ্যে, ডিপ জাম কালারের মধ্যে। আর ভিডিওর মধ্যে এবং বাস্তবে কিন্তু কালারটা একটু লাইট ডিপ হয়ে যায়। যারা হচ্ছে অনলাইনে কেনেন তারা কিন্তু এই কথাটা অবশ্যই মাথায় রাখে কিন্তু অর্ডার করতে হবে ভিউয়ার্স, কারণ এগুলো হচ্ছে অনলাইনে দেওয়া যেগুলো হচ্ছে ভিডিওতে কালার একটু লাইট ডিপ হতে পারে বাস্তবে থেকে। আর এটা প্যান্টের কাপড়টা কিন্তু মেরুন কালারের মধ্যে 100% কটনের মেরুন কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা রেয়ন কটনের একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন প্রতিটা ডিজাইনে। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1450 টাকা।
অনলি 1450 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। ইয়েলো কালারের একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ব্রাশ প্রিন্টের মধ্যে অনেক ইউনিক ডিজাইনটা ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে, কিন্তু ডিজাইন করানো আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু ব্রাশ প্রিন্ট করানো এবং সুতোর কাজ করানো আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু সুন্দর করে কিন্তু প্লেট ইয়া করানো আছে, প্রিন্ট করানো আছে। ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করানো আছে, স্ক্রিন প্রিন্ট করানো। স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু সেম প্রিন্টের কিন্তু স্লিপটা পেয়ে যাচ্ছেন। আর প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু পিচ কালারের মধ্যে 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন সেম বডি কালারের। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1350 টাকা। অনলি 1350 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা হবে। যে আপুরা হচ্ছে জর্জেটের দোপাট্টা লাইক করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। অনেক সুন্দর একটা মেজেন্টা কালারের সুতো দিয়ে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে নেভি ব্লুর উপরে, নিচে পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। আর নিচে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু মেজেন্টা কালারের 100% কটনের সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। অনেক চমৎকার একটা সিল্কের একটা দোপাট্টা, দেখেন ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ অফার প্রাইস মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আর পাইকারিতে যারা নেবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন এই অ্যাড্রেস অনুযায়ী। এটা হচ্ছে পোশাক মেলা আর 3/17 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। দুইটা নাম্বারই হচ্ছে আমাদের অনলাইনের জন্য পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।